আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি। আমি আজকে আপনাদেরকে দেখাবো মুক্তাগাছা নতুন বাজার হাটে বড় বড় ষাঁড় গরু, গাবি, বাছুর সহ প্লাস বকন গরু আছে, ফিজিয়ান জাতের বাছুর আছে, এগুলোর দাম জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। তো চলেন ভিডিও শুরু করা যাক।
এটা কি দাঁত সে মুরব্বী?
যাচ্ছে।
কয় দাঁত? দাম কত চাইতেছেন এটা?
দাম 130।
1,30,000। হ্যাঁ, 1,30,000 টাকা দাম চাইতেছে, চার দাঁত, ফিজিয়ান জাতের সার। এটা দাঁত কয় দাঁত? এটা ছয় দাঁত। দাম কত চাইতেছেন এটা?
1,90,000।
1,90,000। এটা কি বিক্রি হয়ে গেছে নাকি?
না না,
1,90,000 টাকা দাম চাইতেছে, ছয় দাঁতের গরু এটা। তো চলেন এই দিক দিয়ে কিছু আরো গরুর দাম দেখি। এই যে একটা দেখতে পাচ্ছেন বিশাল বড় সাইজের গরু, এটা কয় দাঁত?
দাঁতে নেই বোধ।
দাম কত চাইতেছেন?
দাম 150।
1.5 লক্ষ। দাম দর হয়েছে কি বাজারে?
দাম দর হইতেছে তো 30-25।
কেমন বলতাছে? 1,30,000-25 বলতাছে। এগুলো ফিজিয়ান জাতের গরু আর কি। একটা শাহিওয়াল জাতের গরু আছে, তো চলেন এর দামটা জানি কত চায়। ভাই এটা দাঁতছে? দাম দর কি চাইতেছেন? 1,25,000। হ্যাঁ, দাঁতে নাই। এটা হলো আর কি যারা কুরবানি ঈদে বিক্রি করতে চান তারা কিনে নিয়ে আর কি পালতে পারবেন। পালার জন্য 1,25,000 টাকা দাম চাইতেছে। ওই দিক দিয়ে যে আরো আছে, চলেন এটির দাম জানি। তো এই যে একটা কালো কালারের মধ্যে ষাঁড় গরু, তো চলেন এটার দাম দর জানি। এই দাঁতছে? দুই দাঁত। দাম কি চাইতেছেন? 1,15,000। 1,15,000 টাকা দাম চাইতেছে। এটা হলো দেশি গরু, দুই দাঁতের। দাম কত চাইতেছেন?
দাম 70,000 হইতেছে।
70,000। কি বাছুর? বহন বাছুর। 70,000 টাকা বহন বাছুর। দুধ দেয় কতটুকু?
150 175।
150 175। আপনারটার দাম কত চাইতেছেন?
কেডা কিনে?
আমি কিনবো। কত
তুমি নিবা 65।
কত দাম? 65,000। এটা কি বাছুর?
বন আছে।
বহন বাছুর।
দেশি গরু বহন বাছুর 65,000 টাকা। দুধ দেয় কতটুকু? এক সের। এক সের দুধ দেয় বহন বাছুর 65,000 টাকা। দেখেন।
আপনারা যারা এই বাজারে গরু ক্রয় বিক্রয় করবেন তাদের হাসিল হলো ক্রেতা 500, বিক্রেতা 500।
এটা কি বাছুর, বহন না সার? বহন বাছুর। দাম কত চাইতেছেন এটা?
42।
42,000। দাম দর হইছে কি?
দাম হইতেছে।
কেমন দাম দর হইতেছে?
35-36 দাম হইতেছে।
35-36 দাম করতেছে। বহন বাছুর। বয়স কয় মাস এটা? বয়স কয় মাস? 4 মাস বয়স। 4 মাস বয়স বহন বাছুর। দাম চাইতেছে 42,000। কি বাছুর এটা?
আর বাচ্চা।
দাম কত চাইতেছেন?
38,000।
38,000। দাম দর হয়েছে কি?
দাম দর তো হইতেছে।
কেমন দাম দর করতেছে?
30,000।
30,000 বলতে। ষাঁড় বাছুর। হ্যাঁ, জাত কি? ক্রস নাকি? ক্রস। হ্যাঁ, 30,000 দাম করতেছে। এটা কি বাছুর?
বল মাস।
দাম দর কি চাইতেছেন?
কোন কত দিবেন?
কত চাইতেছেন?
30,000 টাকা দিন।
30,000। এটা কি জাত কি? কি জাতে?
খরচ আসছে।
ক্রস। 30,000 টাকা দাম চাইতেছে। দেখতে পাচ্ছেন এইদিকে হলো সব মাঝারো সাইজের ষাঁড় গরু, দেশি বেশিরভাগ, দেশি সাইওয়াল। এদিক দিয়ে ফিজিয়ান কম, ফিজিয়ান হলো ওই দিক দিয়ে। তো দেখতে পাচ্ছেন এদিক দিয়ে প্রচুর পরিমাণে ষাঁড় গরু আছে। এইগুলার দাম পড়বে 70-75 হাজার, 80 হাজার সামথিং, লাখ খানিক টাকার মধ্যে এই দিক দিয়ে পাবেন আপনি গরুগুলো। দেখতেই পাচ্ছেন সিরিয়ালে বাঁধা আছে। তো এই যেগুলোর গরুই আপনারা কিনতে পারবেন 55,000, 60,000, 65,000, 70,000-এর মধ্যে। এগুলো দেখতেই তো পারছেন কি পরিমাণে ভিড় আছে এখানে। এগুলো সবগুলো ক্রেতা কেনার জন্য আসছে। আর এই দিক দিয়ে কিনতে চাইলে আরো দাম দিয়ে কিনতে পারবেন, লাখের উপরে দাম আছে এই দিকগুলার। তো চলেন এই যে লাল গরুটার দাম জানি কত চাইতেছে। মুরব্বী, এটা কি দাঁতছে নাকি? দুই দাঁত। দাম কি চাইতেছেন এটা?
95,000। হ্যাঁ, দুই দাঁতের গরু 95,000 চাইতেছে। তো বুঝতেই পারছেন যে আসলে এদিকে গরুর দামটা কেমন। তো মোটামুটি গরুর দামটা এখন অনেক কম আছে। যারা কিনতে চান তারা আসতে পারেন মুক্তাগাছা নতুন বাজার গরুর হাটে।
বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। যারা সম্পূর্ণ দেখেছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আর যারা নতুন এখনও সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যাতে করে নতুন নতুন ভিডিও সবার আগে পেতে পারেন। আর কী টাইপের ভিডিও লাগবে অবশ্যই কমেন্টে বলবেন। ধন্যবাদ।